এটা পারবো না আমি।
আমার কোনো
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার বিকালবেলা বের হলাম। অনেকদিন হয়েছে দিয়াবাড়ি যাই না, বর ফোন দিয়ে বলতেছে চলো দিয়াবাড়ি যাই, অনেকদিন হয়েছে দিয়াবাড়ি যাই না, তোমাকে নিয়ে চলো ঘুরে আসি। তো আসলেই কিন্তু অনেকদিন ধরে দিয়াবাড়ি যাই না। আগে যেমন দিয়াবাড়িতে আমরা সপ্তাহে একদিন হলেও যেতাম, শুক্রবার হোক শনিবার হোক বৃহস্পতিবার হোক যেদিনই হোক যেতাম, এবং দেখা যেতেছে অনেকক্ষণ ঘোরাঘুরি করে ফুচকা চটপটি খেয়েই বা যেটাই খাই খেয়ে চলে আসতাম।
তো এই তো দিয়াবাড়িতে আসলাম। আর দিয়াবাড়িতে আসলে এই যে নার্সারিগুলো, এগুলো দেখলেই তো আমার খালি নার্সারির ভিতরে ঘুরতে ইচ্ছা করে। তো বরকে বলতেছিলাম যে চলো নার্সারিতে যাই, কিন্তু সে নার্সারি কথা বললেই সে আরো হুন্ডার স্পিড বাড়িয়ে দেয়। তো <laughs> এটা আর কি খুব মজা লাগে আমার কাছে, কারণ আমি দিয়াবাড়ি গেলে নার্সারিতে যাব, আবার গাছ কিনবো, এরকম একটা কাণ্ড করেই থাকি। তো এই যে দেখেন, আর আবহাওয়াটা মনে হচ্ছে মানে কুয়াশা হালকা হালকা, আর হালকা হালকা শীত লাগছে কিন্তু।
অনেক দিন পর এই দিয়াবাড়িতে আসছি। জামাই নাকি খুব দিয়াবাড়িতে আসতে ইচ্ছা করতেছে, তাই আসলাম। সে নাকি অনেকদিন ধরে দিয়াবাড়িতে আসে না। জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, যে জুড়ে বাতাস, বাইকে আসি, বাইকে সাউন্ডের জন্য হয়তো কম শোনা যেতে পারে। আর এই যে বাজারটা, বাজারে যাবা? এই যে সেই, এই বাজার তো সেই শুরু থেকে দেখি সব সময়। আর এখানে যে ফুড কোর্ট ছিল উঠাই দিচ্ছে ওই পাশে। এই যে এখানে দিয়ে মাছও আছে।
একটু কড়া করে বাজিয়ে দাও তো, একটু কড়া করে ভাজো।
কত করে?
বড়টা চল্লিশ।
বড়টা নাও।
চাচাই বড়টা দেন তো একটু।
চারটা একশো না কমান, তাহলে নিয়ে যাই। আমি তো কচি কচিগুলো নিতেছি। বড়টা চল্লিশ আর ছোটটা কত? মানে পুরাই দিতেছেন যে বড়টা চল্লিশ ছোটটা তিরিশ। আর আমার পাখির জন্য নিব ইয়ে কচি দেখা, কোকাটেল বাজবে এগুলো ওরা মজা করে খায়। হ্যাঁ না কেন, মশলা দিয়েন ভালো করে।
খাও, কাগজ নাও। কেমন মজা না?
তো ভুট্টাটা কচি ছিল সেজন্য আর কি সেভাবে মজা মানে ভাজাটা ভালো লাগতেছে না। আর তারপরও টক টক লেবুর দিয়েছে সেজন্য ভালো লাগতেছিল আমার কাছে, কিন্তু আমার বরের কাছে ভালো লাগে নাই।
ধরো।
আর দিয়াবাড়ি আসলে তো এই যে ঘোড়ার গাড়িগুলো দেখবই। আবার দেখতেছিলাম পাশাপাশি একটু মারামারি হচ্ছিল, একটা ছেলে আর একটা মেয়ে মারামারি করছিল, এগুলো দেখে খুব খারাপ লাগতেছিল। তো তারপরে আমার বর আবার এখানে ঝালমুড়ি পেয়ে ঝালমুড়ি খেলো, আমারও তার দেখা দেখি খেতে ইচ্ছা করতেছিল তাই আমিও নিয়েছি। তো এই তো এখানে ভুট্টা আর ঝালমুড়ি খেয়ে তারপরে আবার আমরা এখন চলে যাব অন্যদিকে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসতেছে আর মনে হচ্ছে কি শীতকাল চলে এসেছে। মানে এদিকে এত শীত করতেছিল এই টাইমটায়, মানে আমাদের আমার আর আমার বড় দুইজনই যেহেতু বাইকে বাইকে কিন্তু আরো বেশি বাতাস লাগে। আর দিয়াবাড়ি এসে মনে হচ্ছে না শীতকাল পড়েছে, মানে শীতকাল এখন তো। কিন্তু ঢাকায় কিন্তু মানে ঢাকায় বলতে কি আমাদের বাসার মধ্যে যতক্ষণ থাকি বা আমাদের বাসার আশপাশে যখন বের হয়েছি তখন কিন্তু শীতের কোনো অনুভবই বোঝা যায় না, কিন্তু এই দিয়াবাড়ি আসার পর শীতের একটু অনুভব লাগলো। তো তারপরে আমরা চলে আসতেছিলাম, এমন সময় দেখি যে আমাদের মানে এই যে ফুড কোর্টটা, এটা কিন্তু দিয়াবাড়ির আগে মেন রাস্তার ওখানে ছিল, এখন দেখতেছি এটা ভিতরের দিকে নিয়ে আসছে। আগে এই ফুড কোর্টটা মনে হয় যে যতটুকু আমি জানি দিয়াবাড়ির দক্ষিণ সাইডের দিকে ছিল, কিন্তু এখন এটা কোন দিকে আসছে, এটা হলো ডিওএইচএস থেকে দিয়াবাড়ি যেতেই ডান দিকে একটা রাস্তা, ওইখানে মানে একটু ভিতরের দিকে দিয়ে দিয়েছে এই স্টলগুলো এখন। তো এই তো এখানেও কিন্তু সব রকমের স্টল আছে, মোমো, তারপরে মাছ, বিভিন্ন রকমের যে কোরাল, কাঁকড়া, এগুলো বিভিন্ন রকমের দোকান, চার চার দোকান, মটকা চাজে এগুলো। তারপরে এখানে বিভিন্ন রকমের ইয়ে ছিল। তো এখন আমার জামাই বলতেছে সে হাঁস খাবে, তো সেজন্য আমরা ছিটা রুটি দিয়ে হাঁস নিয়েছি, আর সাথে নিয়েছি বট বোনা, মানে গরুর ভুঁড়ি যে সেটা ভুনা নিয়েছি। তো এই তো আমি তো হাঁস খাই না, সেজন্য সে হাঁস দিয়ে ছিটা রুটি খাবে, আর আমি বট বা ভুঁড়ি যেটাই বলেন সেটা দিয়ে ছিটা রুটি খাবো। আর গরু কালো ভুনা ছিল, কিন্তু আমার খেতে ইচ্ছা করতেছিল না, তো এই তো খাওয়া দাওয়া করি। আর বর তো বলতেছিল অনেক মজা খাবারগুলো।
আর আজকের ভিডিওটা কিন্তু আমরা খুব ছোটোখাটো করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ঘুরতে আসলে ওভাবে ভিডিও করা হয় না।
আমার তো মিস নাই কোনো। ফুটবে না মানে আমি সিরিয়ালি মারবো।
কয়টা পারছো তুমি? ফুটাতে পারতেছো?
আরে আমি তো মিস নাই আমার।
তো ঘোরাঘুরি কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাসায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কনক শোভন ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।